না কেন, ফোন না পড়ে যায়। হ্যাঁ? একটু সামনে টানো,
এটা খাও।
ফু করে খাও, ফু করে খাও। দেখিয়ে দিই গাইজদেরকে। আজ দুপুরে ম্যাগি খাবো বলেছে সারা, সুপি নুডলস।
হুম,
আস্তে আস্তে এই যে,
ছাগালে ছাগাই গো গো
এই দেখো, দেখতে পাচ্ছে, এই যে এইভাবে দেখতে।
যেতে পারছে, বলে যাবে তোমার ছেলে এগিয়ে যাবে।
আর এখানে আছে মামের, এই যে আজকে দুপুরে ভাত খাচ্ছি না আমরা, সুপি নুডলস। দেখা যায় না কেন ভালোভাবে, আর এর থেকে বেশি তো হবে না। मेरी है ये मुश्किल अब तो ये मेरा दिल बस में हुजूर नहीं है। क्या हुआ?
যা তোমার ওটা পড়ে গেল
सोचा थोड़ा सेट कर लूं लेकिन हो नहीं रहा है।
ওষুধ।
उशूर দেখি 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 দেখি।
আমি কি করে
একটু উঁচু করে দিলাম, তাতে করে সুবিধা হবে, দেখতে পাওয়া যাচ্ছে না। ऐसे कर, ऐसे नहीं, ऐसे नहीं, ऐसे हो रहा है।
কি বলে ম্যাগি?
স্যুপটা একটু খাও, গরম গরম।
কোথায় আছে ম্যাগি? পড়ে আছে না?
গরম আছে না? আমি গরম, ও সরি সরি, আমি একটু দিলাম তোমাকে, তোমাকে বেশি করে দিলাম। আচ্ছা সরি সরি সরি, গরম আছে না? বেশি লেগেছে? বেশি লাগেনি। আর নিবে কি?
না,
নেবে না? সরি সরি সরি, গরম আছে। আমি ভাবলাম হয়তো গায়ে ছেঁকা লেগে গেল।
যা, ফোনটা পড়ে যা।
নড়িও না, তুমি নিজের মনে খাও না,
নিচে মনে খা
ওদিকে দেখার তো দরকার নেই।
হয়।
হুম। मेरी है हम पे तो ये मेरा दिल बस में हुजूर नहीं है, मेरा ये कसूर नहीं है। তামিল লেখা রয়েছে, তামিল, তামিল।
আমার দিকে যাচ্ছে না।
দেখ, আর আর না, আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচে রাখো, হ্যাঁ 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 হ্যাঁ,
এবার কেমন লাগিস
বেকার লাগছে, টেস্টলেস নাকি? কেমন লাগছে সোনা? দারুণ। গরমা গরম
সুগি
গরমা গরম সুপি, সুপি নুডলস।
দেখতে পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, একটু পরে তুমি, একটু আমি। একা বাচ্চাকে দেওয়া যাবে না লাইভে, ঠিক আছে? একা বাচ্চাকে।
নাম বড় হইয়াম।
তুমি বড় হয়ে গেছো।
হুম।
ও হুম হুম।
রেডি।
আর খেতে পারছি না কেন রে, ইচ্ছে করছে না।
তুই সব নিয়ে
হুম,
সব নিয়ে তুমি
আমি সব নিয়ে নিলাম।
হুম।
তোমার বাটি ভর্তি, তোমাদের গাইসদেরকে আমি একদম দেখিয়ে দেব। আমাকে দিবে না?
হুম। হুম। এবার গাড়িটা দিতে পারে না।
দেখতে পেয়ে যাচ্ছে, খাও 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 খাও, শোন, তাড়াতাড়ি করো, ঠান্ডা হয়ে যাবে না।
সই।
ঠান্ডা হলে মজা নেই, একদম ঠান্ডা হয়ে গেলে কি মজা লাগে? লাগে না।
হুম।
গরমা গরম ঝাল ঝাল সুপি নুডলস।
হুম, ধুয়ে আসছে না। হ্যাঁ, ধুয়ে আসছে না আমার।
হুম, ঝোল আসছে না,
ও
স্যুপ স্পুন দিয়ে ঝোল আসবে, স্যুপ স্পুন।
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ, আমি কেমন হয়েছে? একটা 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 খাও,
হুম, আস্তে আস্তে খাবো, আস্তে আস্তে। আরে দুষ্টু দুষ্টু, আস্তে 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 খাবো।
একটা একটা খাও, একটা বাইট।
একটা বাইট, আস্তে আস্তে একটা বাইট। আজকে দুপুরে আমরা ভাত রান্না করিনি, সকালবেলা ডালিয়ার খিচুড়ি করেছিলাম ব্রেকফাস্টে, সেটা খেয়ে আমার বড় মেয়ে স্কুলে গেল। আমরাও খেয়েছিলাম ব্রেকফাস্টে ডালিয়ার খিচুড়ি, পাঁপড় ভাজা, ডিম সেদ্ধ। এখন গরম গরম সুপি নুডলস। দিদি ভাই তো স্কুলে আছে, পাপা তো কাজে বাইরে গেছে, মিটিং এ গেছে, কনফারেন্সে গেছে। চলো।
এবার খাটা হবে ভিডিও খাটা।
হুম, না না
হ্যাঁ, আমি যে তুমি খাটাম করছো।
না, আমি দেখাচ্ছি যে পরিষ্কার করে কেমন করে শেষ করছে এই বাচ্চাটা। দেখো, এই দেখো দূর থেকে দেখো, এই বাচ্চাটা এমনি করে এমনি করে খাচ্ছে রে। হুম, এই গাছটা দেখো কুড়ি এসেছে, ফুল ফুটবে, দুটো কুড়ি
না না, ফুটবে না, এরকম বুঝা হয়ে না, এরকম
ফুটবে, ফুটবে, কালকে ফুটবে, দেখাবো আমি কালকে শিওর।
না, এরকম।
গাইজদেরকে দেখিয়ে দেবো। হ্যাঁ, ওটা পাতা একদিক থেকে শুকিয়ে যাচ্ছে, একদিক থেকে নতুন গজাচ্ছে। কালকে দেখিয়ে দেবো দরকার হলে ব্লগে। পেট ভরে গেছে না? হ্যাঁ, যখন ইয়ে হয় তখন বলো যে বেশি করে দেবে মা, আর ইয়ে করে দেবে।
আমার বুক বাজে।
দেখো আমি এই আমি খেতে পাচ্ছি না।
আমরা আমি খাবো।
চলো বাই বাই করো, bye bye, love you all, stay with us.
Bye bye. Bye.